কালকে ঈদের দিন এমন গেটআপ নিমু এলাকার সব মুরব্বীরা খালি চায়া থাকবো।
কিরে মুরব্বীরা চা থাকবো কে?
কইবো গাঞ্জা ওটা কইতে আইছে।
ঈদ মোবারক বন্ধু। সবার আগে আমি আমার বন্ধুটাকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
ঈদ মোবারক বাবু। হ্যাঁ, ঈদ মোবারক।
মতলব মনে করছে আগের দিনের ঈদের সময়ের কথা, কি খুশি থাকতাম না। ঈদের আগের রাতে সব মেহেন্দি লাগাইতাম, আর যদি মেহেন্দি লাগানি একটু ভুল হয়েছে কান্দা কাড়ি লাফা লাফি হুলুস তুল বাজাই দিতাম না। সারাটা রাত একটু ঘুম ধরতো না, খালি ভাবতাম কখন সকাল হবো কখন সকাল হবো, কাপড় বগলে নিয়ে হুইয়া থাকতাম। আর একবার বড় বড় খালি চেক দিতাম। সকাল উঠে সবের কাছ থেকে টেহা নিতাম, টেহা নিয়ে গা পা ধুয়ে হিরো সাজা গেতাম ঈদে। আর এখন ঈদ আইলে মনেই কোনা যে ঈদ। পাঁচ বছর আগে একটা বগা পাঞ্জাবি কিনছিলাম, গত পাঁচ বছর ধরে সেই একটা বগা পাঞ্জাবি পিন্ধে ঈদে গেতাইছি। ঈদের রাতে তিনটা তুরি মোবাইল দেখে সকাল নয়টা বাজার নামাজ, আটটা পঞ্চাশে ঘুম থেকে উঠে তিন মিনিটে গাও দিয়ে দুই মিনিটে হজমি চলে যায়। যাহারা নামাজি পাই না, হে অন্য ঈদগাতে নয়টা পনেরোতে নামাজ, এনে যাহারা নামাজ পড়ে নাই। আর ছোট থাকতে ঈদে যায় টই টই করে ঘুরতাম, বুট কিনা খাইতাম, গাড়ি কিনতাম, বন্দুক কিনতাম। রিয়েলি এই দিন গোনার কথা খুব মনে পড়ে রে, খুব খুশি আছিলাম, কোনো টেনশন আসাল না। এই দিন গোনা আসলেও গোল্ডেন দিন আসাল রে, মনে হয় আবার যদি সেই দিন গোনা ফিরা পাইতাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। সবাইকে ঈদ মোবারক। ঈদের দিনে তোমাদের জন্য স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি এই ভিডিওটা ফুল দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। এখন আর করি না দেরি, চলুন আপনাদের নিয়ে সরাসরি ভিডিও শুরু করি।
ঈদ মোবারক বাবু। হ্যাঁ, ঈদ মোবারক। আমার বাবুটা কি করে? এই তো বাবু, ঈদের নামাজ পড়ে এলাম, এখন রেডি হয়ে গরু কুরবানি দিতে যাবো। আচ্ছা যাও, কিন্তু সাবধানে কুরবানি দিও, গরুটা যেন আবার মারা না যায়।
আরে ভাই এমন কিছু না, এটা মেয়ে মানুষ, বুদ্ধি একটু কমই থাকবে, ঠিক আছে?
ওয়াও ভাইয়া, গরুটা তো অনেক সুন্দর।
পছন্দ হইছে?
হ্যাঁ, কত ওর দাম?
এটা যদি নেন একদম আড়াই লাখ।
আড়াই লাখ? এত দাম কেন ভাইয়া?
আরে গরু তো সুন্দর, দেখেন না, মাংস অনেক।
আচ্ছা, ওর ফিচার কি কি আছে?
ফিচার মানে? ও আচ্ছা, গরুর ফিউচার। গরুর আবার ফিউচার কি? কুরবানির দিন ধরে যাবই।
ফিউচার না ভাইয়া, ফিচার। ওই যে আপনি মোবাইল, টিভি, ল্যাপটপ এগুলো কিনতে গেলে যে যে ফিচারগুলো জিজ্ঞেস করেন না, আমি ওই ফিচারের কথা বলছি।
ও আচ্ছা, এই ফিচার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার আমি দেখাই। এই যে দেখতেছেন না, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, তারপরে এই যে দুইটা এন্টিনার, কোনো নেটওয়ার্ক যাব না। আর এই যে ডিসপ্লেটা দেখছেন, পুরা এইচডি, ঝকঝকা, পুরা ফকফকা, একদম কালারফুল। আর এই যে জায়গায় ডাটা কেবল, যখন যা মন চায় ঢুকাইতে পারবেন। আর ওই যে নিচে দেখছেন পাওয়ার ব্যাংক ঝুলতেছে, কুরবানির আগ পর্যন্ত সার্ভিস, কোনো সময় ম্যাচ শেষ হবো না। দিমু?
দেন, সুন্দর।
ভাই যে বড় পাওয়ার ব্যাংক, এই পাওয়ার ব্যাংক দিয়ে একবার চার্জ দেখালে জীবনে আর চার্জ দিতে চাইবে না। ভাই যে বড় কেবল, এই কেবল দিয়ে একবার চার্জ দিলে সারা জীবন মনে থাকবে, ঠিক আছে? ভাই রে ভাই, এটা কেবল নাকি এত বড়?
স্বপ্ন যাবে বাড়ি আমার, নারীর টানে বাড়ির পথে, দেখা হবে সবার সাথে। ঈদযাত্রা হোক নিরাপদ, সতর্ক থাকুন যেন আসে না কোনো বিপদ। নিরাপদ যাত্রায় বাড়ি ফিরুন, প্রিয়জনের সাথে ঈদ আনন্দে মেতে উঠুন। ঈদ মোবারক।
পরিবারের সাথে ঈদ কাটানো এটা যে কত খুশি, এটা শুধু তারাই জানে যারা অনেকদিন পর এসে বাবা মার সাথে ঈদ করে।
আসসালামু আলাইকুম। আজকে ছয়ই জুন পবিত্র শুক্রবার জুমার দিন, সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকে সৌদি আরব, কাতার, দুবাই, ওমানে ঈদ, কালকে বাংলাদেশ, সিঙ্গাপুর, মালয়েশিয়ায়। সবার প্রতি শ্রদ্ধা রইল, সকলের প্রতি দোয়া রইল। এই বছরের কুরবানি ঈদটা সবারই ভালো কাটুক। মালয়েশিয়া প্রবাসীদের পক্ষ থেকে সকল দেশের প্রবাসী ভাই বোন সহ প্রিয় দেশবাসীকে জানাই ঈদ মোবারক।
আমরাও বাংলাদেশ থেকে জানাই সকল প্রবাসীদের ঈদ মোবারক।
ঈদে বেপরোয়াভাবে মোটরসাইকেল চালিয়ে মানুষ অকালে দেয় প্রাণ। গাড়ির পিকআপ ধরতেই যুবক হারিয়ে ফেলে জ্ঞান। অল্প বয়সী ছেলেরা রাস্তায় দিয়ে থাকে গতির রেস, সড়ক দুর্ঘটনার কবলে পড়লে দেখা যায় না তাদের ফেস। রোডে রকেটের মতো চালালে গাড়ি বলবে তোমাকে ফাতরা, নিয়ন্ত্রণের মধ্যে চালাও গাড়ি, শুভ হবে তোমার যাত্রা।
একদম ঠিক কথা বলেছে। এই ঈদে কেউ থাকবে হাসি খুশি, কেউ করবে কান্না। তাই বলতাছি কান্নার কারণ হইও না তুমি।
কুরবানি ওটা তো দেশের মানুষগুলা সবাই মিল্লা দিব ঈদের দিন, তাতে আমগো প্রবাসী কি? আমরা তো নিজের ফ্যামিলির জন্য নিজের জীবনটার এই কুরবানি দিতেছি প্রতিদিন।
omor প্রবাসীদের নিয়ে কি বললো দেখুন।
পরিবারের ঈদের খুশির কথা চিন্তা করে নিজের শখ, আনন্দ আর খুশি কোরবানি দেওয়া প্রত্যেকটা প্রবাসীকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা।
কাস্টমারে যখন গরু কিনতে যায় তারপর কি হয় দেখুন, বাকিটা ইতিহাস।
আগুন রে, এই হেরে দি কুয়ারে।
এই খবিস মাল্লা জানোয়ার, এটা আমার কো মানুষের কো, এটা গরুর না। খবিস আমি ব্যাপারী, আমার কগের তোর ভালো লাগবো লাগবে এই যে এর ভালো লাগবো তোর।
আচ্ছা ভাই ভুল হইছে ভাই, ভুল তো ভাই মানুষের ভাই, ঠিক আছে না?
আচ্ছা আমার কথা ভালো লাগছে না, আল্লাহ তোর কথা দিয়ে দিই।
জান তুমি আমার এই বাড়িতে ঘুরবার নিয়ে যাবে না?
হ্যাঁ নিয়ে যাবো, আগে তুমি চোখ বন্ধ করো। এখন চোখ খুলো।
কও কনে নিয়ে যাবে?
তোমারে নিয়ে আশিকনগর পার্কে যাবো।
I love you.
মানে এটা কোনো কথা?
ঈদ মোবারক বন্ধু। সবার আগে আমি আমার বন্ধুটাকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আর হ্যাঁ, ঈদের সালামিটা পাঠাতে বলবি না কিন্তু।
এই ঈদে কার কাছ থেকে কত সালামি পাইছো কমেন্টে বলে যাও, দেখবো কে বেশি সালামি পাইছে।
ঈদের শপিং করার ইচ্ছেটুকু আর নেই, পরিবারের কথা ভাবতে হয়, সবাইকে খুশি করতে গিয়ে দিন শেষে আমাকেই কাঁদতে হয়, পরের দিনে করতে হয় গোলামি, আমি যেন ডানা বাঁধা পাখি, মানিয়ে নিতে হয় আমাকে যখন যেভাবে থাকি। তারা আমায় চিনল না, চিনল শুধু টাকা, শত চেষ্টার পরেও হলো না আর ভালো থাকা।
হযরত বেলাল ভাইয়ের কথাগুলো আসলেও কলিজায় লেগে যায়। ঈদ নিয়ে ও প্রবাসীদের নিয়ে কি বললো দেখুন।
ঈদে বাড়ি না ফেরা মানুষদেরও কেটে গেল ঈদের দিনটা। বাড়ি যারা এসেছে তাদেরও বেজে যাচ্ছে বিদায়ের ঘন্টা। বহু বছর দেখা হয়নি এমন অনেকের সাথে হয়েছে মোলাকাত। কর্মস্থল থেকে ছুটি পাইনি বলেই অনেকের সাথে আবার হয়নি সাক্ষাৎ। বাড়ি থেকে বের হয়ে যাওয়া ছেলেটাই আজ নিজের বাড়ির অতিথি। অল্প সময়ের জন্য এসে চোখে ভাসে পুরনো স্মৃতি। প্রবাসীদের টাকা পাঠিয়েছে নিজের স্বপ্নগুলো কুরবানি দিয়ে, পরিবারকে হাসি ফোটাতে হবে তাই নীরবে কষ্টগুলো যাচ্ছে সয়ে। কুরবানির গোস্ত খাওয়া হবে, তবে সেটা মায়ের হাতে নয়। কর্মব্যস্ত জীবনে ঈদের দিনেও রান্না করে খেতে হয়। দেশের মাটিতে থেকেও আবার অনেকের হবে না বাড়িতে ফেরা। তাদের প্রতি ঋণী আমরা, ত্যাগের মহিমায় উচ্ছ্বসিত যারা।
ঈদ আসার পাঁচ দিন আগ থেকে যখন চুল কাটার সিরিয়াল পড়ে তখন প্রথম সিরিয়ালের জন্য কাস্টমার এরকম করে এসে বয়ে থাকে।
কি বলবো, যাই হোক।
আলহামদুলিল্লাহ গাইজ, আমাদের গরু ডান, আলহামদুলিল্লাহ ফাইনালি।
আলহামদুলিল্লাহ ভাই, কথা বলিস না, কথা বলিস না, তুই ভালো, তুমি অনেক ভালো।
আসো গাইজ, গরু দেখে ভয় পাচ্ছে যে আসলে কোন সাইডে যাবে।
না, ও আসলে বুঝতে পারতেছে না যে কোথায় রেখে কোথায় যাবে, বাট ও অনেক ভালো আর ভদ্র তুমি। হ্যাঁ লক্ষ্মী।
আমারও গাইজ অনেক বেশি ভালো লাগতেছে যে ফাইনালি এবার আমাদের কোরবানির গরু আমরা অনেক আগে অনেক সুন্দরভাবে কিনে ফেলতে পারছি। আমাদের হাটে গিয়ে এবার অনেক হাঁটাহাঁটি করা লাগে নাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের গরুটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই বলবেন, আমার কাছে তো অনেক ভালো লাগছে।
কমেন্ট সেকশনে সবাই দুষ্টামি করবে, বলবে যে আসলে কোনটা গরু বুঝতেছি না।
ও তুমি তোমার ভাই তো তোমাকেই বলবে।
আরে না, মানুষ দুষ্টামি করে এর জন্য আর কি বলছি।
ভাই এই পাশের গরুটা আমার লাগবো, বলেন তো কত নিবেন?
কি বলছিস তুই?
আরে মিশা ভাই আমি একদম ঠিক বলেছি, আমার ওই গরুটা লাগবেই। আরে মিশা ভাই দেখেন না কত সুন্দর গরুর পাছা। আরে মিশা ভাই একদিনকার জন্য হলেও এই গরুটা আমার লাগবো। এই গরুটা একদিনকার জন্য কার কার লাগবো কমেন্টে বলে যাও। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আজকের দিনটা আপনার কেমন কাটলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।